হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে স্বাগত জানাই। কাল গিয়েছিলাম একটু হালি শহরে। হালি শহর থেকে ফেরার পথে, ওখান থেকে ফেরার পথে একটা মাইকের আওয়াজ কানে গেল যে নাম সংকীর্তন হচ্ছে। তারপরে এখানটা দেখলাম লেখা আছে চৈতন্য ডোবা। তা ওখান থেকে দেখলাম সবাই যাচ্ছেও, তাই দেখি গিয়ে কী আছে। তা গিয়ে দেখলাম একটা পুকুর, পুকুরের ওই দুপাশে মহাপ্রভুর দুটি মূর্তি নিমাই গৌড়ের, আর উপরে দেখো এটা সামনে পুকুর, পুকুর ঘাটটা কিন্তু বড়ই অন্ধকার, ভালো করে যে দেখবো সেটাও দেখতে পাইনি। তাই সেটুকুই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমি মেনলি গানটা শুনে গিয়েছিলাম ওখানে। আর এই দেখো, এই হলো মেন মন্দিরটা আর কি। এই যে, তা ওখানে নাম সংকীর্তন, এবার তো এই বিভিন্ন জায়গায় এইসবই হবে, তা খুব ভালো লাগছিল। আচ্ছা যাই একটু ভেতরটাও গিয়ে তাহলে ঘুরে আসি। অলরেডি তখন লোকজন যাচ্ছে, বসছে, তখন সবে শুরু হচ্ছে আর কি গানটা। এবার চলবে ধরো দু তিন ঘন্টা তো চলেই এইসব নাম। তো এখানে দেখলাম কোনো দল না, মানে একজনই ব্যক্তি একটি করে সাজিয়ে গুছিয়ে ওখানে বসে গান নাম কীর্তন করছে আর কি। আর এই যে পুরো মন্দিরটা এরকম ঘেরা, আর এই দিকটা বড্ডই অন্ধকার। একটা সামনে এত বড় মন্দির, এই যে যেটার নামকরণ ওখানে চৈতন্য ডোবা, সেই ডোবার সামনেও দেখলাম পুরো অন্ধকার। মানে এটা একটা পুকুর, দেখো তুমি ঘুটঘুট করছে অন্ধকার। আর চারদিকে দেখলাম এদিকেও তুলসী মঞ্চ, ঘাটের দুপাশে দুটি, ওইদিকে আছে, ওই দেখো। কিন্তু দিনের বেলা কোনো দিন যদি যাই তোমাদের সঙ্গে আবার একবার শেয়ার করব, ভারী সুন্দর লাগবে কিন্তু। পুকুরে, পুকুর ঘাটটির ওপরে এক মূর্তি, দুপাশে দুটি মূর্তি, ভারী সুন্দর। এই দেখো বললাম না এইখানেও তুলসী মঞ্চ আছে, কিন্তু এত অন্ধকার ভালো করে কিছু দেখা যাচ্ছিল না। তো এইখানে জুতোটা খুলে ভেতরে প্রবেশ করলাম। ভেতরটা মোটামুটি লাইট আছে। এই দেখো অলরেডি মানুষ গিয়ে ওখানে বসতে আরম্ভ করেছে। এই লাট মন্দির, ওখানে সব বড় বড় সব তিরপলের মতো ওই প্লাস্টিকগুলো পেতে দিয়েছে। আর গরমকাল, অনেকগুলো পাখা লাগানো আছে, সব পাখা চলছে, আর ওখানে সব মানুষজন গিয়ে বসছে। সন্ধ্যের সময় নাম শুনতে ভালোই লাগে। যেরকম আমি রাস্তা দিয়ে যেতে যেতে কানে পড়লো, কানে এলো গানটি, শুনে ওখানটা গেলাম। এরকম কত মানুষই আছে যে যারা এইসব শুনতে ভালোবাসে, সেসব কানে আসতে শুনে ঢুকছে ওখানে। এই যে এইখানটা এরকমভাবে একটা স্টেজ বানানো হয়েছে, ওইখানে বসে গান হচ্ছে। আর এই দিকটা হলো মন্দিরটা।
এই দেখো সবাই যাচ্ছে, দর্শন করছে। আর এইখানে তুলসী মঞ্চটি আবার দেখো পুরো মানে কাপড় দিয়ে ঘেরা রয়েছে, দোলের সময় সব রং টং দিয়েছিল। আর দেখছি এই মঞ্চটাকে সবাই প্রদক্ষিণ করছে। এই যে দেখো সব প্রদক্ষিণ করছে। আর এই যে সব গর্ভগৃহগুলো পরপর দুটো তিনটে রয়েছে, সেখানে সব বিভিন্ন, এখানে সব মানে ঋষিমুনিদের এগুলো দেখো, তোমরা স্কিপ করে দেখো, নামগুলো লেখাই আছে ওখানে। এই দেখো, তাই বেরিয়েছিলাম বাড়ি থেকে একটু বিকাল বিকাল করে, কিন্তু যেতে যেতেই হয়ে গেছিলো সন্ধে। আগে যদি জানতাম তাহলে একটু দিন থাকতে যেতাম আর কি, সে দিন থাকতে আর যাওয়া হয়নি, সন্ধে হয়ে গেছিলো। ওই জন্যই আরোই সব অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না। তো এগুলোই লাইট আছে মোটামুটি। এই যে আর সব সাদা শ্বেত পাথরের বেদি করা আছে। আর এইটা হলো, এখানে দেখলাম উনিও পুজো দিচ্ছে, ইনিও দেখলাম পুজোর ডালা নিয়ে এসছে, নিয়ে এসে দেবে, বার করছে আর কি। মন্দিরের ওপরটাও দেখো, গেটটা, মেন গেটটা একটু ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর এই যে গর্ভগৃহে রয়েছে রাধাকৃষ্ণ, শ্রীচৈতন্য, গৌরাঙ্গ সবাই একদম ফুল দিয়ে সুসজ্জিত করে সাজানো রয়েছে। ওই পাশে আছে গোপাল। ভারী সুন্দর মূর্তিটা দেখো, মন ভরে গেল এই মূর্তিগুলো দেখে, মানে ভগবানের দর্শন করে মন প্রাণ ভরে গেল। সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর লাগছিল। পাথরের সিংহাসনে বিরাজমান মানে মহাপ্রভু রাধাকৃষ্ণ, এদিকে বাল্যকালে শ্রী গোপাল, খুব সুন্দর লাগছিল এইখানটা। কিন্তু নাম হচ্ছে বটে, কিন্তু সব ঠাকুরের দেখলাম গেটগুলো সব বন্ধ। দেখো এখনও গেটগুলোয় তালা মারা সন্ধ্যাকালে। আমি বলছি এই পাশটা দেখি, ওপরে এরকম রাধাকৃষ্ণের চারটি ফটো লাগানো আছে। আর এই পাশটা এসে দেখলাম ভোগ রান্নার সব ব্যবস্থা হচ্ছে, সব মাসিরা বসে সবজি কাটছে এ কাটছে। আর দুপাশে এরকম চারটি করে রাধাকৃষ্ণর ফটো লাগানো আছে দেয়ালের ওপরে। আর এই যে শ্বেত পাথরের লাট মন্দির, ওপরে সব পাখা টাকা চলছে, সুন্দর খোলামেলা জায়গা, সবাই এসে সুন্দরভাবে বসতে পারছে। গানটা তোমাদের শোনাতে পারলাম না। এই দেখো এদিক ওদিক সব বসছে। আমিও ভাবলাম একটু দাঁড়িয়ে যাই, সময় তো আছে, বাড়ি পৌঁছে যাব। একাই গিয়েছিলাম।
এই দেখো, ছোট থেকে এইসব শুনেই বড় হয়েছি। আমাদের গ্রামেও এইসব নাম সংকীর্তন হয়। এই যে বৈশাখ মাস আসছে, এবার সব হবে ওইখানেও পরপর এপাড়া ওপাড়ায়। এই দেখো, ঠিক আছে, আজ এইটুকুই। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও। টাটা।